মসজিদে ইমামরে পাঁচ হাজার টাকা বেতন দিতে পারে না, দূর থেকে বক্তা এনে লাখ টাকা দিয়ে ওয়াজ করে। বিষয়টা এমন হয়ে গেল না, নিজের মারে ভাত খাওয়ায় না, শাশুড়িকে হজে পাঠায়। ইসলাম নিয়ে কূটনীতি করলে কাউকে ছাড় দেওয়া হবে না। স্ক্রিনে দেওয়া দুই ব্যক্তি ইসলাম নিয়ে কূটনীতি করার কারণে জনপ্রকাশ্যে তাদেরকে সিট নিক্ষেপ করা হলো। তাই সবাইকে অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য, যে ভবিষ্যতে কেউ যেন ইসলাম নিয়ে কূটনীতি না করতে পারে। যারা শেষ অবধি চেষ্টা করে তারা কখনো হারে না। চেষ্টার ফল যে সফল হয় সেটা প্রমাণ করে দিল এই কাক পাখিটি।
আমার হলো বালু চোর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো।
এটা হচ্ছে আমাদের অসুস্থ সমাজের কিছু নিয়ম রীতি। মেয়ে টিকটক করে আর মায়াই ক্যামেরা ধরে রাখছে। পরবর্তী প্রজন্ম কি হবে সেটাই চিন্তার বিষয়।
এটা হচ্ছে আমার স্যালারি আর এটা হচ্ছে আমার ভালোবাসা, কোনটা নেবেন আপনি বলেন?
হুম ভাইয়া প্রথমে এটা নিব।
আরে বুঝেন কিন্তু, আপনি কিন্তু বুঝেন, টাকা নিলেন, আমি তো ভাবছি যে ফুলের তোড়া নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ টাকা নিচ্ছি, এটা হাঁসের মাংসের জন্য ভাইয়া, হাঁসের মাংসের দাম হিসেবে টাকা নিচ্ছি।
হ্যাঁ, আপনার ভাবি বলছে মাত্র পাঁচশো টাকার হাঁসের মাংস নিতে,
তাহলে নেন, ধরেন না, এই বাকি টাকা নেন। এই তাহলে আমি টাকা নিচ্ছি এটার জন্য, আর এটা নিচ্ছি ভাবির ভালোবাসা থেকে।
আর এটা এটা হচ্ছে আপনার ভাবির ভালোবাসা।
ধন্যবাদ ভাবি, এটা ভাবির মন রাখার জন্য নিয়েছি, আর টাকাটা নিয়েছি আমার হাঁসের মাংসের দাম হিসাবে মাত্র।
আচ্ছা ঠিক আছে, তো আমি ভাবছি ফুল নিয়ে আমাকে ফ্রি খাবার দিবেন, আপনি টাকাটাও নিলেন,
কেন ভাইয়া, ফুলের তো হচ্ছে কি ভালোবাসা, আর হাঁসের মাংস হচ্ছে টাকা।
এটা কোনো কথা? এতগুলো ফুল দিলাম।
হ্যাঁ, হাঁসের মাংস তো একটা দাম আছে, আর এটা হচ্ছে ফুল ভালোবাসার জন্য ভাবি পাঠাইছে, তো এটা ভালোবাসার প্রতীক হিসেবে আমি রেখে দিলাম আমার কাছে, আর এই টাকাটা রেখেছি হাঁসের মাংসের জন্য দাম হিসেবে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি দুই বাটি পার্সেল করে দেন আমাকে।
ওকে ভাইয়া, এখনই দিচ্ছি।
ব্রাদার, আপুটি ঠিক কাজই করছে। আপুটি খাবারের বিনিময়ে টাকা নিছে, ভালোবাসার বিনিময় নয়। আপনি মনে হয় ধরা খেয়ে গেছেন আমার মনে হইতেছে। ভালোবাসা কখনো টাকার কাছে বিক্রি হয় না। ওটা শুধু ভালোবাসা ছিল না।